হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি সুন্দর সুন্দর কিছু মেলার কালেকশন। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কিছু স্টিলের প্লেট দেখাচ্ছি, স্টিলের জিনিসপত্র। যে কটা প্লেট দেখলেন প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এখন একটা বাটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে একশো বিশ টাকা করে। এই সুন্দর কিউট স্টিলের গ্লাসটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। খুবই কিউট লাগছে আমার কাছে স্টিলের গ্লাসটা। আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন দুশো টাকা করে। এরপর আপনাদের দেখিয়ে দিব সুন্দর সুন্দর কিছু ঘড়ির কালেকশন। তার আগে বলে দিই, এটা হচ্ছে মঙ্গলি মেলা, পুরান ঢাকার। আপনার এই মঙ্গলি মেলাটা খুবই জমজমাট হয়। যারা জানেন তা জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, পুরান ঢাকায় বসে এই মেলাটা লালবাগে। এটা হচ্ছে আপনার বড় মসজিদ বেড়িবাঁধের পাশে, বা বড় মসজিদ ঢাল বললেও আপনাকে অনেকে দেখিয়ে দিবে। এটা হচ্ছে সেই মেলাটা। এখন কিছু লেডিস ঘড়ি দেখতে পাচ্ছেন, যেগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এছাড়াও কিছু ছেলেদের ঘড়ির কালেকশন আছে, সেগুলোরও প্রাইস আপনাদের একটু দেখিয়ে দেবে। লেডিসগুলি দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকার মধ্যে বেশিরভাগ পেয়ে যাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে। এখানে যতগুলি ঘড়ি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর সব ঘড়ি কালেকশন থাকছে। এই ছেলেদের এই ঘড়িগুলি পেয়ে যাবেন আপনারা পাঁচশো টাকা করে। দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর ঘড়ি কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেক মেলায় একই জিনিস বসে এরকমটা না, এক এক সময় এক এক জিনিস পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন কিছু ডিজিটাল ওয়াচ, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে দুশো টাকা করে। মানে আপনারা সাড়ে পাঁচশো দুশো টাকা থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে লেডিস জেন্টস সব ধরনের ঘড়ির কালেকশন পেয়ে যাবেন। আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে মঙ্গলি মেলা পুরান ঢাকায়। এটা বসে হচ্ছে ঢালে, সেকশন ঢালে পেয়ে যাবেন। এটা বড় মসজিদ ঢাল বললেও আপনাদের নিয়ে যাবে। নিউ মার্কেট থেকে যদি কেউ যান, আপনারা ইডেন কলেজ পার হয়ে যদি নামেন আজ আজিমপুরে, আজিমপুর নেমে সেখান থেকে রিক্সা নিয়ে চলে যেতে পারবেন। পঞ্চাশ থেকে ষাট টাকা নিবে, বললেই হবে বড় মসজিদ ঢাল। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু কাঠের জিনিসপত্র। এই যে কাঠের ফুলদানিটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে একশো বিশ টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের আরও কিছু দেখিয়ে দিচ্ছি। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা পঞ্চাশ টাকা করে। এরপরে পেয়ে যাবেন সুন্দর সুন্দর কিছু কাঠের ডাইনিং সেট, তারপর হচ্ছে তাজমহল। এই দেখুন ডাইনিং সেটটা পেয়ে যাবেন হচ্ছে একশো বিশ টাকা করে। একশো পঞ্চাশ টাকা পাচ্ছেন ডাইনিং সেটের, ঘরটা পাচ্ছেন একশো একশো টাকায়। তারপর একটা জুয়েলারি বক্স দেখিয়ে দিব। জুয়েলারি বক্সটাও খুবই কিউট লাগে দেখতে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। জুয়েলারি বক্সটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। এরপরে দেখিয়ে দিব একটা তাজমহল। খুব কিউট কিউট কালেকশন দেখিয়েছি আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই সুন্দর তাজমহলটা পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। ঘর সাজানোর জন্য এই টুকটাক কাঠের জিনিসগুলি খুবই সুন্দর লাগে আমার কাছে দেখতে। এই মিররগুলি পাচ্ছেন, এগুলি একেবারে ছোটোটা পেয়ে যাবেন পঞ্চাশ টাকা, মাঝারিটা পেয়ে যাবেন একশো বিশ টাকা, আর বড়টা থাকবে হচ্ছে দুইশো টাকা করে।
এনাদের হচ্ছে শপ, নির্দিষ্ট শপ আছে। আমি আপনাদের হচ্ছে ওনাদের দোকানের ভিজিটিং কার্ডটা দেখিয়ে দিব। এই যে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে নাম্বার নিয়ে আপনারা কেউ যদি হোম ডেলিভারি নিতে চান সেটাও পারবেন, চাইলে ওনাদের শপ গিয়ে ভিজিট করতে পারবেন। খুব সুন্দর সুন্দর কাঠের জিনিসপত্র আছে ওনার এই শপটাতে। একটা ভ্যানের মধ্যে বসছে এই দোকানটা। এই যে একটা ল্যাম্পশেড দেখতে পাচ্ছেন, এই ল্যাম্পশেডটাও খুব সুন্দর লাগছে আমার কাছে দেখতে। এই ল্যাম্পশেডটার প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে একশো চল্লিশ টাকা করে ল্যাম্পশেডটার প্রাইস থাকবে। এছাড়া হ্যাঙ্গার থাকবে, সুন্দর এই চাবির রিংয়ের মতো কিছু হ্যাঙ্গার থাকবে, সেই হ্যাঙ্গারটার প্রাইস পেয়ে যাবেন আশি টাকা করে। এখন একটা টিস্যু বক্স দেখিয়ে দিচ্ছি, এই টিস্যু বক্সটার প্রাইস পেয়ে যাবেন দুশো বিশ টাকা করে। দেখুন টিস্যু বক্সটার প্রাইস থাকবে মাত্র দুশো বিশ টাকা করে। সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনি বেছে বের করতে পারলে আপনি খুব সুন্দর করে ঘর সাজাতে পারবেন এই রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর কাঠের জিনিসগুলি দিয়ে। এই যে চুড়ির আলনাটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে দুশো বিশ টাকা, এটা হচ্ছে বড়টা। ছোটোগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে। এই যে বড় আয়নাগুলি দেখতে পাচ্ছেন, এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে, আর ছোটোটা থাকবে হচ্ছে একশো বিশ টাকা করে। হামানদিস্তা আছে এখানে দেখতে পাচ্ছেন কিছু, এগুলোর প্রাইস থাকবে পার পিস পঞ্চাশ টাকা করে। উনি আরও বেশি চায়, আপনারা যদি নেন পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। এরপর একটা কাঠের ম্যাশার দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইস থাকবে মাত্র আশি টাকা করে। দেখুন এ ধরনের ম্যাশারগুলি আপনাদের অনেক কিছুতেই অনেক কাজে লাগে কোনো কিছু ম্যাশ করার জন্যে। এরপরে দেখিয়ে দিচ্ছি কিউট একটা কলসি কাঠের, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা। সুন্দর একটা কাঠের পাতিল দেখিয়ে দিব, যেটার প্রাইস পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে। কিউট কিউট সব কালেকশান দেখুন, বাচ্চাদের খেলনা হিসেবে বা শোপিস হিসেবে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। তারপরে আপনাদের দেখিয়ে দিব আরও কিছু কালেকশান। এই যে সুন্দর চামচটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস পাবেন পার পিস মাত্র বিশ টাকা করে। দেখুন আমার কাছে তো খুব ভালো লেগেছে। আমি আপনাদের জন্য এই মেলার কালেকশন করতে গেলে টুকিটাকি অনেক কিছুই কিনে নিয়ে আসি, আমার বেশ ভালো লাগে এই জিনিসগুলি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন কিছু সিরামিক্সের জিনিস। এই যে পাইরেক্সের এই প্লেটগুলি পাচ্ছেন, এই যে এই পিসগুলি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে। আর এই সিরামিকের যে জিনিসগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস পাবেন মাত্র বিশ টাকা করে। দেখুন এখানে পঞ্চাশ টাকা আর বিশ টাকা পেয়ে যাবেন সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের কালেকশান দেখতে পাচ্ছেন। পাইরেক্স বাদে যে কটা সিরামিক্সের কালেকশান দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র বিশ টাকা করে। তো বন্ধুরা কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। সেই সাথে কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। এ ধরনের আরও ভিডিও দেখতে চাইলে সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। রেখেছি আপনাদের জন্য সুন্দর সুন্দর সব কালেকশান আজকের ভিডিওতে। আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মঙ্গলি মেলা, লালবাগ, পুরান ঢাকায় বসে, অথবা লালবাগের মেলা বললেও বুঝবেন, নতুন থানার সামনে বসে, অথবা কেউ যদি আপনারা নিউ মার্কেট হয়ে আসেন তাহলে সেখান থেকে আপনারা আজিমপুর কবরস্থানের সামনে নেমে সেখান থেকে রাস্তা পার হয়ে রিক্সা যদি নেন তাহলে পঞ্চাশ টাকা থেকে ষাট টাকার মধ্যে আপনাদের নিয়ে যাবে। রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমি বড় মসজিদ ঢালে যাব। বড় মসজিদ ঢালে অনেক বিশাল এরিয়া জুড়ে এই মেলাটা বসে। যে কাপ সেটটা দেখতে পেয়েছিলেন, এই কাপ সেটটার পিরিচ সহ কাপটা ছয়টা পিস পেয়ে যাবেন হচ্ছে চারশো টাকা। এখন যে কাপগুলি দেখতে পাচ্ছেন শুধুমাত্র ছয়টা কাপ থাকবে দুশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও অনেক ধরনের এখানে গ্লাস কালেকশন আছে, প্লেটের কালেকশন আছে। প্লেটগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে পঞ্চাশ টাকা, বিশ টাকা থেকে পঞ্চাশ টাকা করে। এখন কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই জুতাগুলি অনেক জায়গাতে আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকতেছে একশো পঞ্চাশ টাকা করে। এগুলি সবই হচ্ছে চাইনিজ বলতেছিল উনি, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ছিল। তো আমি আপনাদের জন্য চেষ্টা করি এ ধরনের সাপ্তাহিক মেলার ভিডিওগুলি কালেক্ট করার জন্যে। বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করে দিবেন। সেই সাথে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কেমন লাগলো আজকের ভিডিওটা? অনেক অনেক কালেকশন রেখেছি আজকের ভিডিওতে, আশা করি আপনাদের ভালো লাগবে। এ ধরনের সাপ্তাহিক মেলা ঢাকায় অনেক জায়গায় বসে। আমি চেষ্টা করি বেশিরভাগ আপনাদের এই ঢাকার সাপ্তাহিক মেলাগুলির ভিডিও দেওয়ার জন্য। এছাড়াও আমার কাছে চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটা একবার ভিজিট করে আসতে পারেন। আমার চ্যানেলের নাম hello zindagi bd, এতদিনে অবশ্যই আপনারা জেনে গেছেন। তো কথা বলতে বলতে সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন দেখিয়ে দিয়েছি, আশা করি আপনাদের কাছে কালেকশনগুলি ভালো লাগছে। প্রত্যেকটা জুতার কালেকশন খুবই ইউনিক আর খুবই সুন্দর। আমার কাছে একটু আনকমন মনে হয়েছে জুতার কালেকশনগুলি। কয়েকটা জুতার কালেকশন কমন ছিল, বেশিরভাগই আনকমন ছিল। তো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।